harekrishna. আজকে হচ্ছে দশমী। দশমীটা কি বলছে? আজকে ভগবান রামচন্দ্র সেই রাবণকে বধ করেছিলেন, এই জন্য আজকের নাম বিজয়া দশমী। জয় বিজয়া দশমী কি জয়। আমরা বিভিন্ন জায়গায় এই দুর্গাপূজায় হরিনাম সংকীর্তন করেছি, দুর্গা মার আশীর্বাদ নিয়েছি। কেননা দুর্গা মার কৃপা না হলে আমরা ভগবানের কৃষ্ণের ভক্ত হতে পারবো না। এই জন্যই আমাদেরকে মা দুর্গা দেবীর কাছে প্রার্থনা করেছি আমরা কালকে, এবং বিভিন্ন জায়গায় আমরা কীর্তন করেছি, সারা সারা বাংলাদেশে অনেক জায়গায় আমরা গিয়েছি। তো আগামীকাল হচ্ছে একাদশী। একাদশী মহা হচ্ছে এই কালকের যে একাদশী খুব গুরুত্বপূর্ণ একাদশী, মাহাত্মপূর্ণ। এই জন্য এই একাদশী পাশাঙ্কুশা একাদশী, এই একাদশী আপনারা করবেন এবং সবাইকে একাদশী করার জন্য উৎসাহ করবেন। তাহলে আপনার একটা মেসেজে যদি সে একাদশী করে, তাহলে ভগবানের যে বিশেষ আপনি কৃপা পাবেন এটা চিন্তাই করতে পারবেন না। কেননা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমিও করব একাদশী, আর আমার যারা অনুজ আছে বা আত্মীয় স্বজন হোক, আমাদের যারা অনুগত আছে তাদেরকে আমরা বলবো। যারা এই মেসেজটা পেয়েছেন বা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা, আর সবাইকে একাদশী করার জন্য উৎসাহ করুন। এরপরে রয়েছে আরো গুরুত্বপূর্ণ দামোদর মাস। হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ।